বুখারী শরীফের পাঁচশত সাতাশ নম্বর হাদিসের মধ্যে আছে, বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল কি? আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা, সময় মতো নামাজ আদায় করা। নামাজ এটা কার হক? আল্লাহর হক। তাহলে প্রথম উত্তর দিলেন আল্লাহর হকের মধ্যে সময় মতো নামাজ আদায় করা, এটা আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সুম্মা আই, এরপরে কি? আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল বললেন সময় মতো নামাজ আদায় করা, এরপরে সবচেয়ে পছন্দনীয় আমল কি? তখন নবীজি উত্তর দিলেন, বিররুল ওয়ালিদাইন, মা বাবার সাথে সদাচরণ করা। তাহলে আল্লাহর হকের মধ্যে আল্লাহ প্রথমে বলেছেন নামাজের কথা, আর বিররুল ওয়ালিদাইন এটা বান্দার হক। বান্দার হকের মধ্যে আল্লাহর রসুল উত্তর দিলেন আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল হলো মা বাবার সাথে সদাচরণ করা। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল, হুকুকুল ইবাদ, বান্দার হকের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হক হলো মা বাবার হক। গত জুমায় বলেছিলাম কোরআন এবং হাদিসের আলোকে ওলামায়ে কেরাম মা বাবার চোদ্দটি হকের কথা উল্লেখ করেছেন। তার মধ্যে সাতটি হক হলো মা বাবা দুনিয়ায় জীবিত থাকা অবস্থায়, আর সাতটি হক হলো মা বাবা দুনিয়া থেকে মৃত্যুবরণ করার পর। জীবিত অবস্থায় যে সাতটি হক সেগুলি হলো, এক নম্বর মা বাবাকে সম্মান করা, দুই নম্বর মা বাবাকে মহাব্বত করা, তিন নম্বর মা বাবার আনুগত্য করা, চার নম্বর মা বাবার খিদমত করা।
হ্যাঁ, জুমার আগে বন্ধ করে দিলাম। তো আমার ডিমটা এখন এখন দিয়ে দেন না, যে টাইমে বন্ধ করবেন নামাজ আগে সারা দিন।
পঞ্চাশে পঞ্চাশে ছাড়লেন না,
আপনি আগে।
পঁয়তাল্লিশে।
তাহলে মা বাবার যে চোদ্দটি হক, তার মধ্যে জীবিত অবস্থায় সাতটি হক। এক নম্বর মা বাবাকে সম্মান করা, দুই নম্বর মা বাবাকে মহব্বত করা, তিন নম্বর মা বাবার আনুগত্য করা, মা বাবার হুকুম মেনে চলা, চার নম্বর মা বাবার খিদমত করা, পাঁচ নম্বর নিজের সাধ্যের ভিতরে মা বাবাকে শান্তিতে আরামে রাখার ব্যবস্থা করা, ছয় নম্বর মা বাবার প্রয়োজন পুরা করা, সাত নম্বর মা বাবার কাছ থেকে দূরে থাকে তাহলে মাঝে মাঝে এসে একটু মা বাবার সাথে দেখা সাক্ষাৎ করা। মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলে, মৃত্যুবরণ করলে এরপরে সন্তানের উপর সাতটি হক। এক নম্বর মা বাবার জন্য আল্লাহর কাছে বেশি বেশি গুনাহ মাফ চাওয়া, দোয়ায়ে মাগফিরাত, গুনাহ মাফ চাওয়া। দুই নম্বর মা বাবার মৃত্যুর পরে মা বাবার উপর সন্তানের হক, মা বাবার জন্য সওয়াব পৌঁছানো, ইসালে সওয়াব, মা বাবার জন্য সওয়াব পৌঁছানো, কিছু তিলাওয়াত করে, কিছু নেক আমল করে, কিছু দান খয়রাত করে মা বাবার জন্য সওয়াব পৌঁছানো। তিন নম্বর মা বাবার দ্বারা যে মা বাবার যদি কোনো কর্জ থাকে কর্জ পরিশোধ করা। চার নম্বর মা বাবা যদি কোনো ওসিয়ত করে যায় তাহলে মা বাবার শরীয়ত সম্মত ওসিয়ত, যদি শরীয়তের সাথে সাংঘর্ষিক না হয় তাহলে ওই ওসিয়ত পুরা করা, শরীয়তের সাথে সাংঘর্ষিক হলে ওই ওসিয়ত পুরা করা যাবে না। পাঁচ নম্বর মা বাবার দ্বারা যে আত্মীয়তার সম্পর্ক সৃষ্টি হয়েছে ওই আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। ছয় নম্বর মা বাবার বন্ধু বান্ধবকে সম্মান করা। সাত নম্বর মা বাবার মৃত্যুর পর মাঝে মাঝে গিয়ে মা বাবার কবর জিয়ারত করা। তাহলে জীবদ্দশায় যে সাতটি হক রয়েছে তার মধ্যে এক নম্বর তাজিম করা, সম্মান করা। এখন তো আমরা উস্তাদকে সম্মান করি, হুজুরকে সম্মান করি, অফিসে গেলে বসকে সম্মান করি, যারা দল করি নেতাকে সম্মান করি, কিন্তু মা বাবাকে সম্মান করি না। মা বাবাকে সম্মান করি না। মা বাবাকে আপনি খাবার দাবার দিচ্ছেন, টাকা পয়সা দিচ্ছেন, কাপড় চোপড় দিচ্ছেন, এটা খেদমত, এটা এক জিনিস, সম্মান এটা আরেকটা জিনিস। উস্তাদকে সম্মান করি, মা বাবাকে সম্মান করি না। বসকে সম্মান করি, মা বাবাকে সম্মান করি না। নেতাকে সম্মান করি, মা বাবাকে সম্মান করি না। হুজুরকে সম্মান করি, মা বাবাকে সম্মান করি না। অথচ মা বাবাকে তো আরো বেশি সম্মান করা দরকার ছিল। কারণ দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় মুরব্বী কে? মা বাবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দুইজন ব্যক্তির সাক্ষাৎ হলো। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেছে একজনকে, মা হাযা মিন, ইনি তোমার কে? এই ব্যক্তি তোমার কি হয়? তখন তিনি বলতেছে, আবি, তিনি আমার পিতা।
তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে উপদেশ দিচ্ছে, বলতেছে তোমার পিতা, শুনো, লা তুসাম্মিহি বিইসমি, বাবা বাবাকে কখনো নাম ধরে ডাকবে না। তোমার পিতা, উনি তোমার কাছে অনেক বড় সম্মানের পাত্র, ইজ্জতের পাত্র, কখনো ওনাকে নাম ধরে ডাকবে না। ওয়ালা তামশি আমামাহু, কখনো বাবার আগে আগে হাঁটবে না। বাবার সাথে কোথাও যাচ্ছ একসাথে এক পথ দিয়ে, তো বাবা যদি তোমার সাথে থাকে বাবার আগে আগে হাঁটবে না। এটা বাবার ইজ্জত, সম্মান, এটা আদব। বাবাকে সামনে দাও, তুমি পিছনে চলো। হ্যাঁ, যদি এরকম হয় যে পথে কষ্টদায়ক কোনো কিছু আছে, এগুলো সরানোর প্রয়োজন আছে, তাহলে তুমি আগে থাকবে। স্বাভাবিক অবস্থায় তুমি বাবার পিছনে পিছনে হাঁটবে, এটা আদব। ওয়ালা তাজলিস ক্বাবলাহু, কোনো মজলিসে গেছো, বাবার আগে বসবে না, বাবার আগে বসবে না, আগে বাবা বসুক তারপর তুমি বসো। বাবাকে আগে বসতে বলো, চেয়ার আছে বাবা আপনি বসেন, তারপর আপনি বসেন। এখন অনেক জায়গায় এরকম হয়, বাবা নিচে বসে আসে, ছেলে চেয়ারের উপর বসে পায়ের উপর পা দিয়ে বসে আছে, এটা আদবের খেলাফ। কোনো মজলিসে বাবা আসছে, তাড়াতাড়ি চেয়ার থেকে উঠে বলেন বাবা আপনি বসেন, অথবা দূরে গিয়ে একটা চেয়ার নিয়ে আসেন, বাবাকে বসতে দেন, এটা ইজ্জত। জন্য মা বাবাকে সম্মান করতে হবে, মা বাবাকে মহব্বত করতে হবে। আমি আমার এই বিষয়ে বাকি কথা ইনশাআল্লাহ আগামীতে বলবো। আমাদের মসজিদে বিদেশ থেকে কিছু সাথী এসেছেন, আজকে ওনারা কিছু আমাদেরকে দ্বীনি কথাবার্তা গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, আমরা মন দিয়ে শুনবো ইনশাআল্লাহ।